আসসালামু আলাইকুম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ফেসবুকে পোস্ট করেছিলাম। তো একটা কথা বলি যে মূর্খতা হলো কুদার কারাগার, জ্ঞান হলো কুদার সূর্যপথ। এই কথার অর্থ যে মূর্খ ব্যক্তি কুদার কারাগারে গ্রেফতার হবেন না। শিক্ষিত হয়ে যারা মূর্খের মতো কাজ করবে তারা মহান আল্লাহ পাকের কারাগারে গ্রেফতার হবে। তো রাসূল যদি এই গ্রেফতারি থেকে মুক্ত না করে তাহলে কারো মানে তাকে যে ছুটায় নিয়ে আসবে এই ক্ষমতা পৃথিবীর কারো নাই এবং কোনো নবীদেরও নাই। তো আল্লাহ কোরআনে বারবার বারবার কোরআনে আল্লাহ এই কথা বলছেন যে রাসূলের সাথে যেন বেয়াদবি না হয়। ঠিক আছে, রাসূল আমার কলিজা, আপনার কলিজা। ঠিক আছে, রাসূলকে সর্বোচ্চ সম্মান আল্লাহ তাআলা কোরআনে দিছে। আল্লাহ কোরআনে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া রাফানা লাকা যিকরাক। ঠিক আছে, রাসূলের সম্মান সুউচ্চ, পৃথিবীর সর্বোচ্চ ব্যক্তি যিনি তারও উচ্চ উচ্চ স্থান রাসূলের। তো রাসূলের সামনে যেন বেয়াদবি না হয়। আল্লাহর সঙ্গে শিরক করলে বা আল্লাহ বলছে শিরক গুনাহ মাফ করবে না, তো আল্লাহ মাফ করে দিতে পারেন, কারণ আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ রহমানুর রহিম। ঠিক আছে, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। কিন্তু রাসূলের ব্যাপারে আল্লাহ বারবার সতর্ক করছে যে সাবধান, আমার রাসূলের সাথে যেন বেয়াদবি না হয়। তো যদি কোনো ব্যক্তি রাসূলের সামনে বেয়াদবি করে তাকে তওবা করতে হবে। প্রথমত তওবা করে তাকে অবশ্যই ফিরে আসতে হবে। দ্বিতীয়ত তাকে তার পক্ষ নিয়ে দালালি যারা করবে তারাও ওই গ্রেফতারে, ওই কারাগারে, কুদার কারাগারে গ্রেফতার হবে। ঠিক আছে, তো সবার কাছে একটা অনুরোধ থাকবে যেন রাসূলের সামনে বেয়াদবি না হয়। রাসূলের সাথে বেয়াদবি হলে দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ। দুনিয়া গজব, আখিরাত গজব। দুনিয়াতে লাঞ্ছিত হবে, সময়ের ব্যাপার, আখিরাতও লাঞ্ছিত হবে। ঠিক আছে, সো আমরা যেন এই বিষয়টা মাথায় রাখি। আর আরেকটা জিনিস বলতে চাই, সেটা হলো যে কবরে যখন লাশটা রাখা হয় তখন বলা হয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ, রাসূলের কুলে লাশটাকে রেখে গেলাম, রাসূলের মিল্লাতে রেখে গেলাম। রাসূল যদি গ্রহণ না করে তাহলে কবরের অবস্থা খুবই ভয়াবহ হবে। এই বিষয়টা যেন আমরা মাথায় রাখি। ধন্যবাদ সবাইকে।